পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার বিভিন্ন স্থানে বিএনপির ৩১ দফার প্রচারপত্র বিতরণ করা হয়। প্রচারপত্র বিতরণ করেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। উপস্থিত ছিলেন নাজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান দুলাল ও সদস্য সচিব হাসান খান।
এটা পড়বেন এবং সবাইকে পড়াবেন। ভাই আসসালামু আলাইকুম। আমাদের ৩১ দফা পড়বেন এবং সকল আসসালামু আলাইকুম। এটা বিএনপির ৩১ দফা, আপনি পড়বেন, আপনার বাড়িতে যারা রয়েছেন তাদের। আরে তুমি, তোমার এটা, হ্যাঁ ভালো আছো? হ্যাঁ আসসালামু আলাইকুম। বিএনপির ৩১ দফা, বিএনপি ক্ষমতায় গেলে কি করবে এটা জনগণকে জানাবার বিষয়। আপনি পড়বেন, বাড়িতে যারা আছে তাদেরকে পড়াবেন। আমরা ক্ষমতায় গেলে কি করব, বিএনপি ক্ষমতায় গেলে কি করবে সেই বিষয় এখানে উল্লেখ করা রয়েছে।
আপনি আসুন।
একটু একসাথে আসো, মিডিয়া সেলটা ওপেন তো। ওই আসছে। আসসালামু আলাইকুম। বিএনপি ক্ষমতায় গেলে কি করবে সেই ৩১ দফা আমাদের, এই ৩১ দফা জনগণের মাঝে পৌঁছে দেবেন একটু প্লিজ। হ্যাঁ, ভিতরে কয়জনকে দেন? হ্যাঁ হ্যাঁ পড়বে, হ্যাঁ হ্যাঁ সেটা একটু পড়বেন, আপনারাও পড়বেন। হ্যাঁ মা আপনারা পড়বেন একটু প্লিজ। হ্যাঁ
সালাম আলাইকুম।
জি সালাম আলাইকুম।
ওই সেন্টুর ভাই আমি, ওই যে যায়।
ও ভালো আছো ভাই? আরে সেন্টুর ভাই, আপন ভাই, ও ভালো আছো? আরে আল্লাহ। আসসালামু আলাইকুম। বিএনপির ৩১ দফা আপনি পড়বেন, বাড়িতে পড়াবেন। আমরা ক্ষমতায় গেলে কি করব, যদি আপনাদের পছন্দ হলে বিএনপি। আসসালামু আলাইকুম। বিএনপি ক্ষমতায় গেলে কি করবে, আমাদের ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। বিএনপি ক্ষমতায় গেলে কি করবে এটা আপনি পড়বেন, জনগণকে জানাবেন। তারেক রহমানের ঘোষণা। আসসালামু আলাইকুম। বিএনপি ক্ষমতায় গেলে কি করবে, হ্যাঁ সেটা আপনি পড়বেন এবং বাড়িতে পড়াবেন, সন্তানদের পড়াবেন এবং জনগণকে জানাবেন। জি, বিএনপি ক্ষমতায় গেলে কি করবে সেই ৩১ দফা, আমাদের ঐতিহাসিক ৩১ দফা। বিএনপি ক্ষমতায় গেলে কি করবে এবং আমরা এর ভিত্তিতে ক্ষমতা।